তো সবাইকে আজকে নীলের শুভেচ্ছা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে ছিল নীল পুজো, তো সবার বাড়িতে বা সবাই হয়তো নীল পুজো দিতে গেছিলে মন্দিরে মন্দিরে। তা আমি ওই জায়গা এই জন্য আমি পুজো দিতে বসেছিলাম ঘরকে। আর এই যে ভোলেনাথকে আমি নীলকণ্ঠ বেলপাতা এবং আজকে এনেছিলাম একটু দই, তো সেইগুলো দিয়েই আমার যেটুকুনি ক্ষমতা হয়েছে আমি সেরকমভাবে বাবাকে বাবাকে শুধু না সবাইকেই মানে তেত্রিশ কোটি দেবতার নাম করে আর কি আমি পুজো দিয়েছি। তো গোপাল যেহেতু আমার বাড়িতে প্রতিষ্ঠিত, তোমরা তো সবাই জানো কম বেশি। আর এই দেখো এখানে আমি অনুকূল, আমার অনুকূল ঠাকুর আমার গুরু আর কি, আর আমার বাড়ি গোপাল, সবাই মোটামুটি মা কালী পঞ্চরত্ন সবাই আমাদের আমাদের এই ইয়েতে মোটামুটি আছে আর কি। তো যাই হোক, আজকে এটাই শুরু।
জন্য একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, যেহেতু সামনে পয়লা বৈশাখ আসছে, ওর জন্মদিন আসছে, তাই জিনিসটা অর্ডার দিয়েছিলাম, দেখি কেমন হলো।
দুটোই হলুদ, এই আবার কিরম
হলুদ নাকি দুটোই? একটা তো কমলা আর একটা হলুদ।
আদে ওর গায়ে হবে তো? এখন তো একটু বড় হচ্ছে, লম্বা সম্বাও হয়েছে। পাজামার দরকার ছিল না তো, পাজামা তো নতুন কিনে দিলাম।
আরে ওটা ফ্রি দিয়েছে তো আমি কি করব?
হবে না? হবে না, হবে হবে, ও যা রোগা পাতলা হয়ে যাবে, ভালোই হয়েছে।
কে বলেছে না?
কিন্তু ভাই সুতির তো দাওনি শোনা, এ তো গরমে পড়ে মরবে।
কি করে জানবো সুতি কিনা?
দেখো এটা সুতি, দেখতে সুন্দর ভাই, কিন্তু এটা সুতি নয়।
দেখতে খুব সুন্দর।
তুমি দেখো টেরিকট না মিশানো, এটা জিনিসটা সুন্দর হয়েছে কিন্তু সুতির নয় ভাই।
ওর একটা ওই সাদা গেঞ্জি কিনে দিতে হবে, বলে খুব
এমনি পরতে পারবে, ভালোই হয়েছে, ওর গায়ে হয়ে যাবে।
এই অনুষ্ঠান টনুষ্ঠান বাড়ি গেলে পরার জন্য।
হ্যাঁ হ্যাঁ ভালো। এটা খোলো দেখি, পরে ভাঁজ করো, আগে এটা খোলো দেখি। ও এটারও প্যান্ট দিয়েছো?
হুম। আরে ভাই এটার সঙ্গে ফ্রি, আমি কি করব?
ও ফ্রি দিয়েছে, আচ্ছা আচ্ছা।
আমার কিছু করার আছে? ফ্রি দিলে কিন্তু জিনিসগুলো সুতি না,
দেখতে সুন্দর হতে পারে কিন্তু পরে আরাম পাবে না ভাই চূড়া।
ওর গায়ে বড়ই হবে এটা।
সে বড় হব ঠিকই আছে, পাঞ্জাবি তো অ্যাকচুয়ালি কুর্তা টাইপের।
কুর্তা
হ্যাঁ কুর্তা টাইপের, সে পাঞ্জাবির মতন পরবে,
বড় হবে রে ওর।
আর চেঞ্জ করতে হবে না। এর থেকে বড় ছোট নিলে আরো ছোট হয়ে গেলে তখন আর পরতে পারবে না, বডি ছোট হয়ে যাবে।
ও বডি যা বা এর থেকে ছোটই দরকার।
তাহলে আরো ঠেটে নিলে ও তো আর পরতেই পারবে না, অন্তত ছেলেটা তো পরবে এক দু বছর।
সাত বছরে দিয়েছিলাম, বড়ই হয়।
হ্যাঁ তো ঠিকই আছে।
সুন্দর হয়েছে, দিয়ে আসবা বাড়ি গিয়ে।
একটা পয়লা বৈশাখের দিন পড়বে, একটা তোমার জন্মদিনের দিন।
হুম, ঠিক আছে। তো যাই হোক, হ্যাঁ, তো মন্দিরা এই দেখো নেমে যাচ্ছে আমাদের লিফটে করে নিচে আর কি। তো কেন যাচ্ছে অবশ্যই সেটা তোমরা দেখতে পাবে। তা আমি এটাই বলবো যে এই যে চলে এসছে আমার এই বন্ধু, অনেকে হয়তো এর আগে ওকে দেখেছো। তো আজকে ছিল ওদের খুশির ঈদ। তো আজকে দেখো মন্দিরা গলার সাথে গলা মেলাচ্ছে। তা আমি এটাই বলবো, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, সত্যি কোনো ভেদাভেদ নেই আমাদের কাছে। এটা কারোর কাছে থাকাটাই উচিত নয়, কারণ আমার কাছে মানুষ সবার ওপরে, তার ওপর আর কিছু নেই। তা ওকে অনেকবার করে ওপরে যাওয়ার জন্য বলেছিলাম, ও বলল না, যেহেতু আমি কাজের থেকে আসলাম দাদা, ওই জন্য আমি ওপরে যাব না, তুমি একটু নিচে আসো। তা ও আমাদেরকে একটু পায়েস আর ঝুরঝুরে সিমুই দিতে এসেছিলো, যেটা আমাদের ভীষণ ভীষণ প্রিয়। তাই আমি বললাম বাইরে থেকে চলে যাবে, একটা কেমন লাগে। বললো না দাদা, বাড়িতে গিয়ে নতুন জামা প্যান্ট পরবো, একটু বেরোবো। তাই বললাম ঠিক আছে চল, পরে একদিন আসবি। তা সেই নিয়ে একটু কথা বলছিলাম। আর মন্দিরা ওকে একটা গিফট দিল ওর বউয়ের জন্য। মানে এত খুশি হয়েছি, বিশ্বাস করো, আমাদের কাছে এটা অনেক বড় একটা পাওয়া। আমাদের কাছে কোনো জাতের ভেদাভেদ নেই। আমি মনে করি, আগেই বললাম, মানুষের ওপর আর কিচ্ছু হতে পারে না। তো তোমরা হয়তো এটা অনেকের কাছে অনেক কিছু মনে হতে পারে, কিন্তু মন্দিরা বৈশাখীর কাছে এটা কোনো একটা মানে কি বলবো, কোনো ব্যাপারই না, সত্যি কথা। কারণ আমরা এটাই জানি, মানুষ মানুষের জন্য, মানুষ ছাড়া মানুষের পাশে কে দাঁড়াবে। তা সেটা নিয়েই ওর সাথে কথা বলছিলাম। আর আমি বাড়ি যাব বলে একটু তাড়াহুড়ো করছিলাম। তো দেখো আমি একদম রেডি হয়েই বেরিয়েছি। তা ওকে আমি বলছিলাম যে কি করছিস, তা ও বারবার হাত জোর করে এটাই বলছে যে তোমরা কবে আমার বাড়িতে যাবে, আমি খুব খুশি হব। তাই মন্দিরা বলছে ছি, এরম করে হাত জোর করে বলিস না, আমরা দেখ এমন কোনো ব্যাপার নয় যে আমরা তোর বাড়িতে যাব না। ও বলছে দেখো আমাদের তো অবস্থাটা একটু খারাপ। দেখো আমি প্রত্যেকবারই বলেছি জীবনে টাকা পয়সা চলতে গেলে লাগে, এটা একদম ঠিক, কিন্তু ভালোবাসা, বন্ধুত্ব, সম্পর্ক এগুলো কখনো টাকা দিয়ে বিচার করা যায় না, অন্তত আমাদের কাছে তো নয় আর কি। তো এই যে শিউলিও দেখো ওর সাথে হ্যান্ডশেক করলো, তো সত্যি এত ভালো লাগলো না। আর ও যে এসছে এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া, সত্যি আমাদের কাছে অনেক বড় পাওয়া। আর সত্যি সত্যি মানে কি বলবো, কোথাও মনে হয় জীবনটা যেন সত্যি ধন্য হয়ে যায় আর কি। তো সেই সবই আর কি কথা হচ্ছিল। এবার ভয়েসটা আমি দিতে পারতাম, এবার পাশে যেহেতু গান চলছিল ওই জন্য কপিরাইটের ভয়ে আমি ভয়েসটা পুরো দিতে পারলাম না। তো সেই সবই কথা হচ্ছিলো। তো ওকে আমি বলছিলাম যে ভাই তুই ভেতরে গেলি না, এটা কিন্তু খুব খারাপ করলি। আর এই দেখো আমি পকেট থেকে ফোন বার করছি, মা ফোন করছে, কারণ আমার একটু বাড়িতে যাওয়ার তাড়া ছিল। তা ওকে আমি এটাই বলছিলাম যে যাকগে তুই একদিন আসিস আর সামনে তোমরা জানো আমার জন্মদিন আসছে, ওকে আমি ইনভাইটও করলাম, তবুও বললাম তোকে আমি পরে ফোন করে নেব, তুই অবশ্যই আসবি। তাও বললো অবশ্যই, তুমি ডেকেছো আমি আসবো না, এটা তো কখনো হতে পারে না। তো যাই হোক, আজকে সেই ঈদের দিনটা এরকমই আমাদের আনন্দ করেই কেটেছিল। আর আমি এটাই বলবো, কোনো ভেদাভেদ নয়, সবাই সবার জন্য, মানুষ মানুষের জন্য, আমরা সবাই এক, সবাইকে এক চোখে দেখব, এটাই আমাদের মনের চিন্তাধারা বা সবার চিন্তাধারা হওয়া উচিত। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা শেষ করব এখানেই। আরও একটা কথা, যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই একবার সাবস্ক্রাইব করে দিও, আর পারলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। ও আরও একটা ছোট্ট কথা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এই যে আমাদের Mandira Baisakhi vlog, তোমরা অনেকে আমাদের যে মনসাখী জোনটা তৈরি হয়েছে, তোমরা অনেকে কমেন্ট করো দেখি যে কিভাবে নেব। তা আমি চিন্তাধারা করেছি এর জন্য একটা আলাদা একটা যে চ্যানেল খুলবো, তোমরা সেটা একমত কিনা অবশ্যই বলো, কমেন্ট করে জানিও আর কি। তো এই দেখো আমি বেরিয়ে গেলাম। আর তবুও তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আরও একবার বলে দিচ্ছি, seven three eight four eight six five six double five, এটাই হচ্ছে আমাদের মনসাখী জোনের হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা পারলে একটু হোয়াটসঅ্যাপ করে নিও। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার ঈদ কেমন কাটলো এবং এই ভিডিওর মাধ্যমে সবাইকে বললাম ঈদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তোমাদের প্রত্যেকটা সময় মুহূর্ত যেন ভালোভাবে কাটুক, এটাই মন্দিরা বৈশাখীর থেকে তোমাদের কাছে চাওয়া। তো যাই হোক, এই দেখো আমিও বেরিয়ে যাচ্ছি আর ও বেরিয়ে যাচ্ছিল। আর ওকে এটাই বললাম যে তুই নতুন বাড়িতে শিফট করেছে ওরা রিসেন্টলি, আমি অবশ্যই তোর নতুন বাড়িতে আমি মন্দিরা শিউলি সবাই একদিন যাব। তাও বলছিল হ্যাঁ দাদা কবে অবশ্যই যাবা, আর আমিও তোমায় ফোন করব। তো যাই হোক, এই ছিল সেদিনকার দিন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।